আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে রানিং কালিম পাখি। তো রানিং কালিম পাখি অনেকেই পালন করতেছেন, অনেকেই আছেন অনেক অনেক দিন যাবৎ পালন করেন। তো রানিং কালিম পাখির একটা সমস্যা, এটা অনেকেই আমি আমাকে ফোন দিয়ে বলতেছে যে পাখি ডিম দেয় না। তো কালিম পাখি কিসের জন্য ডিম দেয় না সেটা আজকে আপনাদেরকে বলবো। এই পাখিগুলো আপনারা জানেন হাওরে থাকতো, এগুলো কিন্তু ঘাস লতা পাতা এগুলো বেশি খাইতো। তো আমরা লালন পালন করার পরে দেখা যাচ্ছে এই কালিম পাখিকে আমরা কচুরিপনা এমনকি ঘাস, এটার পাশাপাশি কিন্তু আমরা ভাত খাওয়াই। তো ভাতটা খেলে কিন্তু দেখা যাচ্ছে পাখিগুলার কৃমির সমস্যা হতে পারে সবচাইতে বেশি। হ্যাঁ, এর জন্য কিন্তু এই কালিম পাখিগুলা ডিম দেয় না বিশেষ করে, কারণ ভাত খেলে কিন্তু এই পাখির কৃমি হতে পারে। তো যাদের পাখি ডিম দিচ্ছে না, আপনারা চাইলে কিন্তু কৃমির ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা দিন ঠান্ডা থাকলে আপনারা এই কালিম পাখিকে কৃমির ওষুধটা খাওয়াবেন, তাহলে আশা করা যে চাই যে কালিম পাখিগুলা আপনাদের দ্রুত ডিম দিয়ে দিবে। তো এই সমস্যাটাও অনেকেরই হচ্ছে, আমাকে অনেকেই ফোন দিয়ে বলতেছে যে আমার পাখিগুলা ডিম দিচ্ছে না, অনেক দিন যাবত আমি লালন পালন করতেছি। তো তার জন্যই আজকের এই ভিডিওটা বানানো, যে আপনারা যারা কালিম পাখি পালন করতেছেন, যাদের রানিং কালিম পাখি আছে ডিম দিচ্ছে না, আপনারা চাইলে কিন্তু কৃমির যেই ওষুধটা আছে, এটা যারা ওষুধ বিক্রি করে, গরুর ওষুধ এমনকি ব্রয়লার মুরগি যারা পালন করে, তারা যেখান থেকে ওষুধ নিয়ে আসে ওইখানে যায় বললে হবে যে কৃমির জন্য যে ওষুধটা লাগে সেই ওষুধটা দেওয়ার জন্য। এটা আপনারা দিনটা ঠান্ডা থাকলে ওই ওষুধটা খাওয়াবেন একদিন, তাহলে কিন্তু আপনার এই যে ডিমের সমস্যাটা এটা আশা করি আর থাকবে না, ইনশাল্লাহ ডিম দিবে আপনাদের পাখি। তো যাই হোক, আজকে যেই পাখিগুলো আপনাদেরকে দেখাইলাম রানিং কালিম পাখি। তো আপনারা যদি কেউ চান যে এই রানিং কালিম পাখি সংগ্রহ করতে, আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু বাচ্চা রানিং কালিম পাখি এমনকি ছয় মাস বয়সের কালিম পাখি কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।